গ্রামের কিছু সংখ্যক লোক চিন্তা করে যে শহরে গিয়ে থাকলে হয়তো বা ভালো হতো। আবার শহরের কিছু সংখ্যক লোক চিন্তা করে যে আসলে গ্রামে বসবাস করলে হয়তোবা অনেক ভালো হতো। আসলে এই দুইটার ভিতরে পার্থক্যটা কতটুকু? গ্রামের মানুষ মনে করে হয়তোবা শহরটা তাদের জন্য পরিপূর্ণ শান্তশিষ্ট থাকবে। আবার শহরের মানুষটিও মনে করে যে গ্রামের প্রাকৃতিক পরিবেশের সাথে হয়তোবা নিজেকে অনেক সুস্থ সবলভাবে রাখতে পারবে। আসলে কিন্তু এইখানে দুইটা বিষয় ভিন্নভাবে দেখা হয়। গ্রামের মানুষ শহরে এসে বসবাস করার জন্য আসলে ওরকমভাবে কিন্তু কোনো দিকেই ভালো হয় না। গ্রামের মানুষ শহরে এসে আপনার আপনজন বলেন, কাছের মানুষ বলেন, যতই বলেন না কেন, কিন্তু শহরে আসার পর আপনি হয়তোবা তার কাছে একদিন কিবা 2 দিন বসবাস করতে পারবেন, কিন্তু শহরটা হচ্ছে মানুষের কর্মস্থান। এই শহরে আপনি কখনো বেকারত্বভাবে জীবন পার করতে পারবেন না। এই শহরে আপনি কর্ম করতে হবে, কর্ম করে আপনার থাকার জায়গা নির্ধারণ করতে হয়। আর আপনি এখানে থাকতে হলে অতিরিক্ত পরিমাণে আপনাকে ভাড়াও গুনতে হয়। তাই গ্রামের মানুষ হয়তোবা চিন্তাটা এই জিনিস জায়গা থেকে বুঝতে পারে না যে আসলে শহরটাকে আপনি যতটাই আপন মনে করেন, শহর আপনাকে আপন ততক্ষণ মনে করবে যতক্ষণ আপনার পকেটে টাকা থাকবে। আর শহরের মানুষটি গ্রামে গিয়ে এক সপ্তাহ 15 দিনও ঘুরে ঘুরে থাকতে পারবে আত্মীয় স্বজন কিংবা কাছের মানুষের কাছে, কিন্তু শহরে কিন্তু ওরকমভাবে থাকা যায় না। শহরটা আপনি একাকিত্বভাবে আপনাকে ভোগ করতে হয়, কারণ শহর হচ্ছে আপনার কর্মস্থান, আর গ্রাম হচ্ছে যে আপনার অনেক দিকে শান্তির একটা জায়গা। আপনি গ্রামে যে কোনো পরিবেশে আপনি বসবাস করতে পারবেন, যে কোনো পরিবেশে আপনি খাবার দাওয়া করতে পারবেন, কিন্তু শহরে সেটার কোন সব কিছুই হয় ব্যতিক্রম। কারণ শহরটা আপনাকে সব কিছুই নির্ভর করে আপনার টাকার উপরে। আপনার পকেটে মোটা অঙ্কের টাকা যদি থাকে, তাহলে আপনি শহরে বিলাসবহুলভাবে জীবনযাপন করতে পারবেন। আর যদি আপনার পকেট থাকে ফাঁকা, তাহলে এই শহরে আপনার জন্য হয় চির কষ্টকর। তাই বলি, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, এই ধরনের চিন্তা ভাবনাগুলা আমাদের অনেকেরই মাঝে আসে।
তবে একটা কথা বলতে গেলে কি, শহর কিন্তু আপনাকে যতটা আপন করে আপনি ভাববেন, ঠিক ততটা আপন ভাববে না। কিন্তু হাজারো গুণে গ্রাম কিন্তু আপনাকে অনেক দিকে স্যাক্রিফাইস করতে পারবে, অনেক দিকে আপনাকে সাশ্রয় করে দিবে। তাই বলি, হাজার গুণে গ্রামে যারা বসবাস করে তাদের জন্য গ্রামটাই হচ্ছে উত্তম। আর যারা শ্রমজীবী, কর্মস্থানের জন্য শহরটা হচ্ছে বেস্ট। এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।